আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা Laos সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিব। বর্তমান সময়ে বাংলাদেশ থেকে এখন এশিয়ার দেশগুলোর ভিতরে দেখা যায় যে আপনার যেমনটা মালয়েশিয়া আছে, কম্বোডিয়া আছে, Laos আছে, মঙ্গোলিয়া আছে, বেশ কিছু কান্ট্রি আছে, থাইল্যান্ড আছে। কাজের ভিসা নিয়ে কিন্তু অনেকেই এইসব বিভিন্ন দেশে ঢুকতে চাচ্ছেন। বিশেষ করে মালয়েশিয়াতে কিন্তু অনেকেই যেতে আগ্রহী, কিন্তু মালয়েশিয়ার কলিং খোলা নাই বিধায় কিন্তু এখন চেষ্টা করছেন, দীর্ঘদিন ধরে বিভিন্ন দেশের চেষ্টা করেছেন, ভিসা হয়নি। খুব কম সময়ের ভিতরে আসলে আপনি বাইরের দেশে যেতে চাচ্ছেন, ফ্যামিলিকে সাপোর্ট দিতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে Laos। এই Laos দেশটি কিন্তু বর্তমান সময়ে বেশ ট্রেন্ডিংয়ে আছে, বিশেষ করে এশিয়ার দেশগুলোর ভিতরে। আপনারা যদি চিন্তাভাবনা করে থাকেন যে আমি খুবই অল্প সময়ের ভিতরে একটি দেশে গিয়ে ইনকাম করতে চাই, আমি খুব বেশি টাইম আমি নষ্ট করতে চাচ্ছি না বাংলাদেশ থেকে, খুবই কম সময়ে খুবই কম খরচের ভিতরে আমি একটি দেশে গিয়ে কাজ করতে চাই, তো আপনাদের জন্য Laos দেশটি কিন্তু একটি বেস্ট কান্ট্রি হতে পারে। এই দেশটি দুই হাজার ছাব্বিশ সালে আমরা যতটুকু বুঝতে পারছি যে বিভিন্ন সেক্টরে কিন্তু কর্মী নিচ্ছে। আপনারা যদি এই দেশটি সম্পর্কে ভালোভাবে খোঁজখবর নেন তাহলে কিন্তু Laos-এ আপনারা বুঝতে পারবেন যে এখানে অলরেডি আমাদের অনেক বাংলাদেশি ভাই বিভিন্ন সেক্টরে বিভিন্ন জায়গাতে কিন্তু কাজ করছে। তো এই Laos দেশটিতে মূলত আসলে বিভিন্ন ধরনের কাজের সুযোগ আমাদের বাংলাদেশি ভাইদের জন্য আছে। দুই হাজার ছাব্বিশ সালে কিন্তু এখন অলরেডি বিভিন্ন এজেন্সি আছে যারা কিন্তু প্রচার প্রচারণা চালাচ্ছে বিভিন্ন ধরনের কাজে। হ্যাঁ, তো Laos-এ আপনারা যাবেন কাদের মাধ্যম দিয়ে যাবেন? অনেকে কমেন্ট করেন ভাই আসলে আপনার মাধ্যম দিয়ে যাওয়া যাবে কিনা, আপনি ভিসার কাজ করেন কিনা। ঠিক আছে, যেহেতু আপনি ইনফরমেশন দেন আমরা আশা রাখতে পারি আপনাদের উপরে যে আপনারা আমাদের ভিসাগুলো করে দিতে পারবেন। কিন্তু দেখেন আসলে আমরা কোনো ভিসা করি না বা আমরা কোনো এজেন্সির সাথে সম্পৃক্ত না, ঠিক আছে, বা আমরা কোনো এজেন্সিকে সাজেস্ট করি না। দেখা যাচ্ছে যে আমরা কি একটা এজেন্সিকে সাজেস্ট করলাম, আপনারা সেই এজেন্সির কাছে গেলেন, কিন্তু ওই এজেন্সিটা দেখা যাচ্ছে যে দশটা লোক দশটা পাসপোর্ট হাতে নিয়ে আপনারা দুইজনের সাথে প্রতারণা করলো, আটটা লোক কিন্তু দেখা যাচ্ছে যে তাদেরকে পাঠিয়ে দিল। তো এই দুইজন লোক কিন্তু অবশ্যই আমার বদনাম করবে এবং আমাকে বলবে যে ভাই আসলে আপনি কেমন একটা এজেন্সি দেখিয়েছেন যেখানে আমি গিয়ে প্রতারিত হলাম। বাকি যে আটজন তারা কিন্তু ঠিকঠাকই থাকবে, তারা কিন্তু ভালো থাকবে, কিন্তু বাকি বাকি যে লোকগুলো দুইজন থাকলো তারা কিন্তু সমস্যাতে পড়ে যাবে। তো এই সমস্যাতে মূলত পড়ার কারণে যেহেতু আমাদের কোনো ঝামেলার মুখে না পড়া লাগে, সে কারণে আমরা কোনো এজেন্সিতে সম্পৃক্ত হয়ে কিন্তু কোনো কাজ করি না। এটা অবশ্যই আপনাদেরকে একটু বুঝে শুনে মানে ভেবে চিনতে আপনাদের একটা এজেন্সি সিলেক্ট করতে হবে। আর একটা এজেন্সির কাছে পাসপোর্ট দেওয়ার আগে কমের পক্ষে আপনারা দেখা যাচ্ছে যে এক আধ মাস ওই এজেন্সি আপনারা একটু মানে ভেরিফাই করার চেষ্টা করবেন, ওই এজেন্সিটা আসলে কেমন, ওই এজেন্সিটা আসলে রিক্রুটিং এজেন্সি কিনা, ঠিক আছে, এজেন্সির আর এল নাম্বার আছে কিনা, নির্দিষ্ট কোনো আসলে বাংলাদেশ থেকে সরকারের লাইসেন্স আছে কিনা, এই বিষয়গুলো অবশ্যই একটু আপনারা ভেরিফাই করার চেষ্টা করবেন। কারণ বাংলাদেশ থেকে এখন অলিতে গলিতে এজেন্সি খুলে বসে আছে, অলিতে গলিতে অফিস খুলে বসে আছে, যাদের কোনো লাইসেন্স নেই, তারা কিন্তু শুধুমাত্র ভায়া এজেন্সি হিসেবে কিন্তু কাজ করে থাকে, ঠিক আছে, এজেন্ট হিসেবে। তো এই এজেন্সিগুলোর হাত দিয়ে মূলত যারা বাইরের দেশে যেয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু প্রতারণার সম্মুখীন হয়, অনেক সময় আমরা কিন্তু দেখে থাকি।
তো যারা চিন্তাভাবনা করছেন যে ভাই লাওসে আপনি ঢুকবেন, এই দুই হাজার ছাব্বিশ সাল এই সময়টা আমাদের জন্য বড় একটা সুযোগ আমরা মনে করি। যারা কম সময়ের ভিতরে এখন Laos ঢুকতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটি সময়, এবং এই সময়টাতে কিন্তু প্রচুর পরিমাণে কর্মী বিভিন্ন সেক্টরে কিন্তু এখন নিচ্ছে। খুবই কম টাকাতে আপনারা অল্প সময়ের ভিতরে যেতে পারবেন এই Laos দেশটি। আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। যদি Laos সম্পর্কিত কোনো বিষয় আপনাদের জানার থাকে আপনারা কমেন্ট করবেন, সেই বিষয়গুলো নিয়ে আমরা পুনরায় আবারও কিন্তু কথা বলার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। Laos সংক্রান্ত যদি কোনো কিছু আপনাদের জানার থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।